লোকের বউকে নিয়ে পালিয়ে বিচার হবে কোথায় ক্লাবে ঠিক কি কিলাবে বিচার হয় কিলাবের বিচার কি সাধারণ ছেলেরা বিচার করে তুমি যদি মুসলমান হও তোমার উচিত এলাকার একটা বিজ্ঞ আলেমকে ডেকে তার বিচার করা যে দেখো তো এই কাজটা করেছে এটা কি শরীয়ত সম্মত হয়েছে শুধু সামাজিক হলে হবে না তুমি যদি বলো দেশের আইন মোতাবিক আমি কোর্ট পেপার মুসলমান বলা যাবে না তোকে ইমানদার বলা যাবে না তুই মুসলমানের গন্ডি থেকে বেরিয়ে গেছিস তারপরে তুই যদি সোয়ারের মাংস খাস তাও কোনো অসুবিধা নেই কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার আর যদি বলো আমি মুসলমান থাকবো আমি মুসলমান তাহলে আল্লাহর কসম তোকে হারাম সম্পর্ক রাখা যাবে না আজকে পরকিয়া বেড়ে যাওয়ার কারণ একটাই শুনেলেন কালকে বলেছি আমাদের সমাজের একশোটা পাপের মধ্যে পাপের দায়ী হচ্ছে আমাদের চোখ চোখ আর সেই পাপটা ভাগ করেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট এই মোবাইল ক্যারা কি ভাববেন জানি না অর্ধেক আমাদের দেশের যুবক যুবতীরা যারা স্কুল কলেজে পড়ছে পড়তে পড়তে বিবাহের আগে আমাদের যুবক যুবতীরা নিজেদের যৌবনকে নষ্ট করছে এই মোবাইলের দ্বারা যদি বলেন প্রমাণ দেন চার পাঁচ দিন আগে একটা ছেলে কাজ করে যে কোনো রাজ্যে আমাদের বাংলারই ছেলে কোন জেলার বলবো না আমাকে বলছে হুজুর আমি যখন গোসল করে বের হয় তখন আমার বীর্য বেরিয়ে যায় আমি তাকে বললাম তুমি হস্তমুগ্ন করো সে সঙ্গে সঙ্গে হুজুর আপনি কি করে ধরলেন আমি আমরা পাগল সে লেগেছে হুজুর এই পাপ থেকে বেরুবো কি করে আমি নামাজ পড়ে তোমার নামাজ কবুল হয় না বলে এই পাপ থেকে বেরুবো কি করে তাকে আমি বললাম একটাই সাজেশন এই পাপ থেকে বেরোনোর মোবাইলকে তোমার কাছ থেকে দূর করে দিতে হবে এই পাপ করানোর জন্য তোমাকে মোবাইল উৎসাহ দিচ্ছে সে বললে আল্লাহর কসম আপনি একদম ঠিক বলেছেন এই মোবাইলের দ্বারাই আমি এই করছি। পাপ গুলো করছি তোমার রোগ হচ্ছে হস্ত বন্ধ করে দাও তাকে বুঝালাম বাবা তুমি যদি এই পাপে লিপ্ত থাকো যেদিনে তুমি বিবাহ করবে তোমার স্ত্রী তোমার ভাত খাবে না তোমার স্ত্রীকে পরকিয়ায় লিপ্ত হতে হবে যেহেতু তুমি জৈন চাহিদা মিটাতে পারবে না বড় কষ্ট লাগে অনেক যুবকরা যারা করেন তারা শুনে যান ইস্তেক পার করে উঠবেন এখান থেকে এই ধরনের পাপ করবেন না যদি মনে হয় মোবাইল আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমাকে আপনারা করবেন ফজরের পথ থেকে ফোন করতে লাগবেন আমি জোহর পর্যন্ত কারো ফোন রিসিভ করি না জোহর পর্যন্ত যে যত বড়ই লাট সাহেব হয়ে যাক করবো না আমার আব্বাজিও ফোন করলে কখনো কখনো কাকে ফোন করে যেন আমি বাড়িতে থাকলে আমার গিন্নিকে ফোন করে হ্যাঁ ইয়াসিনকে দে তো ফোনটা তখন আমি আমার গিন্নির ফোন থেকে কথা বলি আমার ফোন রিসিভ করিনি আমি ফোনকে দূরে রাখতে চাই খালি রাতের বেলায় গাড়ি ছেড়ে যখন যাই আমি খালি খবরগুলো বার করি কাদের ভালোবাসায় জানেন আপনাদের ভালোবাসায় পৃথিবীর কোন বেইমান কাফের আমার মুসলমান ভাইদের জন্য চক্রান্ত করছে কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করছে কারা কি বলতে চাইছে তার উত্তর আমি তাদেরকে দিবার জন্য সেই খবরগুলো শুনি খবরগুলো দেখি একটা কথা মাথায় রাখবেন এই দেশ স্বাধীনের জন্য যদি ছাপান্ন হাজার আলেম গর্দন দিতে পারে দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না মলবিদিকে ফাঁসির মঞ্চে ইংরেজরা ঝুলাইনি আল্লাহর কসম করে বলে যাচ্ছি আজ যদি মুসলমানের উপরে আঁচ আসে সব থেকে প্রথমে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় আর গুলি খেতে হয় এই উলামারা খাবো আপনারা ভয় খাবেন ভয় যদি খেতে হয় সকলে বলুন কে কে খাবেন কথা বলে না কেন সকলে জোরে বলুন আল্লাহকে আমি আমার মতিজিকে আমার দেশের প্রধানমন্ত্রী আমি রিসপেক্ট করি আমি সম্মান করি আল্লাহর কসম ভয় যদি খেতে হয় আল্লাহকে ভয় খাই মোদিজিকে ভয় খাই সে তো একটা সামান্য মানুষ তিনি হচ্ছেন আমার কাছে রিসপেক্টের লোক তিনি প্রধানমন্ত্রী সম্মান করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি সম্মান করি সম্মান জানাই রিসপেক্ট করি কিন্তু আল্লাহর কসম ভয় আমি খাইনি ভয় যদি খেতে হয় আল্লাহকে খাবো আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাওয়া যাবে না তাতে আমার ওপরে যদি জুলোমার সিতামের বুলডোজার চালিয়ে দাও কতটা বুলডোজার চালাবে যারা মনে করছেন আমি যদি এই কথা বলি শুনেলেন আজকে বিলুপ্ত হলো যারা আমার বাবা যে আছেন যাদের দাড়ি পেকে গেছে তাদেরকে বলছি তারা উত্তরটা দিবেন তারা জানবেন তাদের যুগে এমন একটা যুগ ছিল আমার দাদদের যুগে আমাদের বাপদাদ যুগটা এমন একটা যুগ ছিল লোক মিথ্যা কথা বলতে ভয় খেত কিসের জন্যে গুণা হবে বলে পাপ হবে বলে আল্লাহ গুণা দিবে বলে মিথ্যা কথা বলতো না আর এমন একটা যুগে এসে পৌঁছেছি এখন লোক সত্য কথা বলতে ভয় খায় কেউ যদি কলেরটা ধরে এই ভয়ে কেউ সত্য কথা বলে না হকটা বলে না আমি সেদিনে আলমাল জায়গা নয় আমি কলকাতার নিউ টাউনে দে গমলা থানা উত্তর চব্বিশ পরগনায় বলে এসেছি যে শোনো আজকে পশ্চিমবাংলার হালত মুসলমানদের মধ্যে আমার নবীগী সাল্লাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ তা প্রথম যদি পৃথিবীর বুকে বুনিয়াদ রাখেন নবীগীর কাছে তা ইক র বিসমি রব মিক আল্লা দীফ খলাক খলাক আলা ইনসানমিন আলাফ ইখর বরফ বুক আল্লা আকরম আল্লাহ শিক্ষার বুনিয়াদ রেখেছেন আর কলমের সাহায্যে আমি মানুষকে শিক্ষা দিয়েছি জোরবরু সুহানা অথচ এই মুসলমান শিক্ষা লাইনা সব থেকে প্রথম শিক্ষার কিতাব তোমাদের জন্য সেটাও চাল কোরআন ওই জন্যে জানে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে বললাম কিসের ইতিহাস পৃথিবী নবীজি সাল্লাহ আলিসাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত কোরআনকে নিজের জেহেনের মধ্যে ক্যাপচার আর পৃথিবীর শ্রেষ্ঠ আজ ও মিশরের মিশরের বুকে পৃথিবীর সবথেকে বড় ইউনিভার্সিটি আছে মিশরে আল সব থেকে বড় ইউনিভার্সিটি মিশরের ছেলেদের জন্ম হলে আপনি যেমন অ আপড়ান তারা প্রথম শিক্ষা দেয় তাকে কোরআন আর আমাদের দেশের লোক বড় কষ্ট লাগে এই মাদ্রাসায় ছাত্র কটা আছে জন ষাট পঁয়ষট্টি জন পঞ্চাশ জন ধরলাম অনেক লোক বলবে কেসিয়া সেক্রেটারি এত বড় মাদ্রাসা পঞ্চাশ ষাটটা কেন আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম দিনাজপুরের মাটিতে যারা শিক্ষিত আছেন তাদিকে চ্যালেঞ্জ ছুঁড়ে যাচ্ছি বাপের বেটা হলে অ্যাকসেপ্ট করবেন আপনার মসজিদের ইমামের বেতন পঞ্চাশ হাজার করুন মাদ্রাসা শিক্ষকের বেতন ষাট হাজার করুন আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বলে গেলাম ডাক্তার মাস্টার এসুও বলবে আমার একটা ছেলেকে মলবি করো রাধা ভাত পাবে পঞ্চাশ হাজার বেতন পাবে এই মাদ্রাসাগুলো ওই জায়গা থাকবে না কিন্তু এরা জানে মলবি করলে তিন হাজার বেতনে ইমামতি করবে পাঁচ হাজার বেতনে ইমামতি করবে ঠিক বলছি না ভুল বলছি এটা মিলিয়ে নিবেন তা না হলে তুমি যদি দিনের প্রতি মহাব্বত করতে তোমার সন্তানকে কোরআনে শিক্ষা দিতে আজকে কষ্ট লাগে মক্তবে ইমাম সাহেব কোরআনে শিক্ষা দেয় পৃথিবীর সব থেকে উমদা কিতাবে শিক্ষা এরা বলে মৌলবি বেতন দিয়ে রেখেছি আবার মক্তবে কোরআন পড়ানোর লেগে তাকে আবার পয়সা লাগবে ঠিক বলছি না ভুল বলছি পয়সা দিতে চাই না আরে বড় কষ্ট লাগে তোমার ছেলে ইংরেজি পড়তে যাবে টিউশন ই টিউশন মাস্টারের ইংরেজি মাস্টারের বেতন তিনশো অঙ্কর পাঁচশো বাংলার দুশো সায়েন্সের তিনশো সেইখানে পয়সা খরচা করলে অসুবিধা নাই আর কোরআনের পেছনে যদি ইমামকে পঞ্চাশ টাকা দেওয়া হয় মাসে ছেলেকে কোরআন শিক্ষার জন্য তাহলে তুমি বলছো কেন দেবো পয়সা আমাকে আজকে একজন ফোন করেছে মেদিনীপুর থেকে আমি বললাম ফোনে আমি কথা বলবো না অত সময় নাই হোয়াটসঅ্যাপে মেসেজ করো কি প্রশ্ন আছে পড়শন করছে হুজুর কোনো বক্তা যদি রেট করে পয়সা নেয় তার কি জলসা শোনা যাবে এখনো খুব দামি কথা মারাত্মক কথা এর উত্তর আমার কাছে আছে মানুষকে ইনসাফ করতে হবে বললে জি হুজুর করতে হবে তাহলে ইনসাফগুলো শুনেলাম আমার বাপ বাহান্ন বছর জলসা করছে পশ্চিমবাংলার মাটিতে ইনসাফগুলো বলে দিই আমি বললাম আমার বাপের কিছু ইতিহাস শুনে আমার কাছ থেকে আমি ছোট থেকে জন্মর পর থেকে আমার বাপের কাছে মানুষ হয়েছি আমি আমার জীবনের প্রথম ছাত্র আমার বাপের মাদ্রাসায় তারপরে আমার গুজরাট তারপরে উত্তর উত্তরপ্রদেশ আমার প্রথম জীবন কেটেছে এমনও জলসায় গেছে মুর্শিদাবাদে দশ টাকা করে দুশো টাকা খামের ভেতরে ভরে দিয়ে দিয়েছে দেখেনি পকেটে ভরে নিয়ে এটার নাম হচ্ছে ইনসাফ খরচ হচ্ছে তখনকার যুগে বাসেতে পাঁচশো টাকা দিয়েছে দুশো টাকা ইনসাফ শুধু তাই নয় আমি নাম করব না দিনাজপুরের মাটিতে গত বৎসরে জলসা করেছি মাদ্রাসার জলসা এক টাকাও দেয় নাই ঘুরে গেছে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন আজও দেয়নি আমি চাইনি ফিস সাবিল্লা মাদ্রাসার জলসা দেয়নি কি হয়েছে আমার ভাগ্যকে কাটতে পারবে না ইনসাফ এটা এটা হচ্ছে ইনসাফ অনেকজন বলে হুজুর বলছে অগ্রিম টাকা ভরে দাও তোর ব্যবহারে বলতে বাধ্য হয়েছে বক্তা তোর ইনসাফে বলতে বাধ্য হয়েছি টাকা এমনি নয় যদি বলে ইনসাফ করো আমি মুর্শিদাবাদে গাড়ি নিয়ে এসেছি দু হাজার টাকা গাড়ি ভাড়া গাড়ি ছিল না ভাড়া করে এসেছি হুজুর একজন বক্তা বাংলাদেশের অ্যাবসেন্ট হয়েছে আপনি আসুন আমি বললাম বাবা ইনসাফ করে টাকা দিবে। জি গাড়ি ভাড়া দু হাজার টাকা দিয়েছে আঠেরোশো পকেটে অনেকগুলো লোট ভরে দিয়েছে আমি গুনি বাড়িতে গিয়ে তোমাদের মুখের সামনে রেডিমেড ধরা হবে রং কুল পাবে উটের মাতার মতো কুল হবে কুল পেড়ে খাবে আবার কুল ধরে যাবে বড় বড় কাঁদি কাঁদি কলা পাবে ঠোকা ঠোকা আঙ্গুল যেটা চাইবে তোমার মুখের সামনে আসবে ওয়ালাহমি তাইনি মিম্মা ইশতাহুন আর যে পাখির মাংস চাইবে তোমার দিকে ভুনা ভুনা রেডিমেড দেওয়া হবে ওয়ালাহমি তাইনি মিম্মা ইশতাহুন ওয়া হুরুন ইনুন কামসালিল যেমন ভাবে তোমরা ডিব্বার মধ্যে মুক্ত পাত্রকে দিব্বার ভিতরে হীরে मोती শুনাকে তোমরা লুকিয়ে রাখো দিব্বা তার উপরে দিব্বা তার ওপরে আলমারি তার ওপরে লকার ওইভাবে আমার আল্লাহ বলছেন আমি ওইভাবে মানুষকে শুনে না তোমাদের জন্য যে হুর বিবি রাখা হয়েছে আমি আল্লাহ লুকিয়ে রেখেছি তোমরাই তোমাদের জীবনে প্রথম তাদিকে স্পর্শ করবে তোমরা সেদিনে তোমাদের কৃতিকর্মের বিনিময়ে পাবে একটা ফেসবুকে দেখলাম একটা মেয়ে প্রশ্ন করেছে ছেলেরা হুর পাবে মেয়েরা কি পাবে কতরূপই ধরে নি মেয়েদিকে তো পাওয়া দরকার পুরস্কার পাবে আচ্ছা দুনিয়াতে শুনেছেন কোন মেয়ের দূত স্বামী হয় কথা বলে না আমাদের সমাজ মেনে নেবে শুনলেন ত্রিकोण প্রেম নাম আছে একটা একটা মেয়ে যদি দুটো ভালোবাসা থাকে একজনকে মার্ডার হতে হবে হয় মেয়েটাকে নাহলে দুটো ছেলের মধ্যে একজনকে ঠিক না এটার নাম ত্রিकोण প্রেম একটা স্বামী একটা স্ত্রী দুটো স্বামী হতে পারে না আল্লাহ একটা স্বামীকে চারটা বউ রাখার इजाजत দিয়েছে জোরে বলুন না একবার সুবহানাল্লাহ কিন্তু একটা মেয়ে একটার বেশি স্বামী রাখতে পারবে না তার অনেকগুলো আছে বলে মায়েরা ভালো করে শুনবে এটা আপনাদের উত্তর বৈজ্ঞানিক দিক যেটা আছে যেটা ডাক্তারি দিক আছে একটা মেয়ে তার সঙ্গে যদি আজকে কোনো পুরুষ তার স্বামী মিলামিশা করেছে দ্বিতীয় দিন যদি সে অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করে তৃতীয় দিন যদি আবার এই পুরুষটার সঙ্গে মিলামিশা করে এই তিনজনের মধ্যে একজনের অ্যাডস এর রোগ হতে পারে এটা ডাক্তার বলছে বিশেষজ্ঞরা বলছে ওই জন্য ইসলাম এত সুন্দর দুটো পুরুষ একসাথে রাখলে এক নম্বরই রোগ হতে পারে দ্বিতীয় নম্বর बच्चाता कम्युनिकेशन হতে পারে বাচ্চা দিয়ে ঝামেলা হবে বাচ্চা ছেলের পেটে পয়দা হয় না মেয়ের পেটে মেয়ের পেটে তাইলে মেয়ের পেটে যখন বাচ্চা পয়দা হয় জানবেন মেয়েটার কাছে দুটো স্বামী থাকা যাবে না একটাই থাকতে হবে দুটো থাকলে অসুবিধা ওই জন্য জান্নাতে মেয়েরা কি পাবে শোনো ছেলে রাহুর পাবে আর তোমরা পাবে তোমাদের नेक স্বামী কে জুরবুন সুবহানাল্লাহ যাদের নেক স্বামী আছে তোমরা তোমাদের স্বামীকে নামাজের অর্ডার দাও স্বামীরা স্ত্রীকে নামাজের অর্ডার দাও তোমরা একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক করো জান্নাত পাবে জোরে বলুন না সুবহানাল্লাহ জান্নাতে যাও তোমরা স্বামী পাবে তোমাদের স্বামীকে জান্নাতের উত্তর অধিকারী হবে আমার ভাই বেঈমান কাফেররা দিমত ভাবে আপনাদেরকে চেটে ফেলেছে তার কয়েকটা প্রূপ আমি লাস্টে শোনাই একটা প্রূপ হচ্ছে আজকে মুসলমান ছেলেরা দেখুন মুসলমানদের একটু পয়সা হলে এসো আরাম শুনে নেন আল্লাহর কসম করে বলছি যদি মুসলমান পয়সা হয় কৃপণতা করবেন না ভালো মন্দ খাবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ মাল দিয়েছে উপভোগ করুন কিন্তু যদি অপব্যয় করেন আল্লাহ বরদাশ করবেন না অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই অপব্যয়টা বলে দিই কি আপনি মুসলমান হয়ে ইহুদিদের অনুসরণ করছেন টাকা হয়েছে ছেলের বর্ডে পালন করছে জন্মদিন মুসলমান করে করে না করে না আমি দেখি দেবো টাউনশিপে মালদা টাউনে বর্ধমান টাউনে কলকাতা টাউনে মুসলমান পয়সা হয়েছে ছেলেদের বর্ডে পালন করছে জন্মদিন কেক কেটে সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম অনেকজন বিবাহ বর্ষিক পালন করে সম্পূর্ণ হারাম শুধু তাই নয় নিজের জন্মদিন ছেলের জন্মদিন পালন করা শুধু নয় আমাদের মুসলমান ছেলেরা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করছে সম্পূর্ণ হারাম কোরআন শোনাবো আপনাদের বলে নিয়ে কথা কথা তৃতীয় নম্বর পহেলা জানুয়ারিতে মুসলমানদের ছেলেরা ফিস্টি করছে আপনাদের দেশে করে না করে বক্স বাজিয়ে করে আমি কালকে মালদাই বলে নতুন ফ্যাসাং উঠেছে ছেলে মেয়ের বিয়েতে বক্স বাজানো আপনাদের দেশে নাই মনে আছে বড় কষ্ট লাগে বিয়াই হবে মাশাআল্লাহ খুব ভালো জিনিস শুনেলেন একটা কথা বলি কোরআনে আছে ইন্নাল মুবাদদিরিনা কানু ইখওয়ানা আশ-শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই আচ্ছা বলুন তো গান বাজনাটা অপব্যয় না ব্যয় অপব্যয় শয়তানের ভাই কোনোদিন জান্নাতে যাবে আমি কালকে জলসাই বলেছি আমি বারোটা বৎসর কোন অনুষ্ঠান বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা ছেড়ে দিয়েছি তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে কালকে বলেছি কিছু কারণ কি কারণ এক নম্বর হচ্ছে এই গান বাজনা আমাদের মতো মলবিরা সেখানে হাজিরি দেবো আর আপনি ছোট লোক চামার অমানুষের মতো গান বাজনা বানাবেন ও ইসলামিক কালচার নিবেন সেখানে আমাদের মতো বলবি আমি আল্লাহর কাছে সাক্ষী হতে পারবো আল্লাহ আমাকে সাক্ষী করবে তুমি ছিলে তোমার চোখের সামনে তুমি প্রতিবাদ করতে পারো এক জায়গায় প্রতিবাদ করলো কি বলছে জানে সেই মেয়ের বাপ ছোট ছেলেরা বাজাচ্ছে তুমি হিজড়ে তুমি হিজড়ে তুমি যদি হিজড়া হও তা বলো তাইলে ঠিক আছে চুপচাপ বললে আচ্ছা আপনি বিয়েতে থাকবেন না ঠিক আছে বিয়ে পড়াবেন না ঠিক আছে হুজুর একটু নাস্তা করে যান আমি বললাম আল্লাহ রুজির মালিক আল্লাহ তোমার এই হারাম খাবারের থেকে আল্লাহ রোজ আমাদের সামনে আল্লাহ অনেক ভালো ভালো খাবার দেয় তোমার এই হারাম খাবার আমার কাছে জুটবে না আমি অভয় করলাম পালিয়ে আমার পরিবারে আমার আত্মীয় স্বজনে অনেকজন আমাকে মনে করে এই মৌলবি অহংকারী যার কারণ হচ্ছে এই অনুষ্ঠান গুলো না কিন্তু আল্লাহ আমার আমার মধ্যে এতটুকু অহংকার কেউ যদি পরীক্ষা করতে ফাঁকা টাইম আমাকে দাওত দিবে আমি আপনার বাড়িতে এসে ভালো বিরিয়ানি রান্না করে খাও আর চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে মালদার শুরু থেকে শেষ পর্যন্ত কোন হোটেলের বাবুর্চি ওই বিরিয়ানি রান্না পারবে জিজ্ঞেস করে আসবেন দম বিরিয়ানি অনেক হোটেলের বাবুর্চি চিনিই না দম বিরিয়ানি বিশ্বাস করুন আপনাদের এই মালদা ডিস্ট্রিক্টের বিরিয়ানি আমার বর্তমানের লোককেও খাবে না এই চ্যালেঞ্জ ছুড়ে বলছি আমি দম বিরিয়ানি করব কি বলেন শুনেছেন কাঁচা মাংস ভরে দেব চাল ভরে দেব বিরিয়ানি হয়ে নেমে যাবে কিছু করব না খালি প্যাক করে চাপি দেব খালি সময়টা লাগবে আমাকে পানি আর সময় একটা মশলা দেব না সব খাড়া মশলা খড়া মশলা বুঝবেন না খড়া মশলা বুঝেন গোটা মশলা খড়া মশলা এটাকে ইউপি वालाরা খড়া মশলা বলে তো আমি শুধু বক্তা নয় ভালো বাবুলছি কো যা বলবেন সব জানি চিকেন তন্দুরি লেগ পিস কি বলেন হাঁড়ি চাপ হাঁড়ি চাপের নাম শুনেছেন কি বলেন পুরো হাঁড়ি নামই দেবো पैक করে আপনাদের সামনে যাই হোক আমি ওই জন্য খাবার নেশা আমার নেই আমাকে যদি কেউ অহংকারী মনে করেন দাউদ দিয়ে দেখবে। সব মাল আমি নিয়ে আসবো আপনার খরচা নাই ভয় খাবেন না আমি নিয়ে আসি আপনার দিকে রান্না করে খাই যাও দাউদ দিবেন আমার অহংকার মাটিতে বসে খাবে আমার অহংকার না আমি আমার বাড়িতেও ডাইনিং টেবিলে খাই না আমার বাড়িতে কোনো চেয়ার নেই আমি নিচে বসে খাই আমি নিচে শুই পালং এ শুই না আমার পালং আছে আমার বিটিরা শুই আমি শুই না পালং আমি চিরজীবন মাদ্রাসার জীবন থেকে নিচেই শুয়েছি আজ আমার জীবনটা নিচেই কাটছে আমি জানি আমার মৃত্যুকাল পর্যন্ত যেন ওই মাটি থেকে কেটে যায় আমার জীবনটা আমি অপরের শুনি ওই জন্য অহংকার আমার যারা ক্লাসমেট আছে আমার যারা সাথী আছে তারা জানে আমার এই ইয়াসিন যে জায়গায় পৌঁছাইছে এখনো পর্যন্ত আমি তাদের কাছে সেই ইয়াসিনটাই আছি পড়ার জীবনে যেতে ছিলাম সেদিনে শুনবেন আমি কেমন আছি

খুব বাদ মাসিলা ভালোছে আমি গুজরাটে পড়ার সময় একটা বাগানে গেলাম খুব বড় বড় আম বাগান গুজরাটে তো বাগানের মালিককে বলছি দাও আম আপনে গুজরাটিতে বলছি আমা তারি দে বাবু বাঙালি বাপ লাগাছ মানে বাপের গাছ ঠিক আমি খালি इंतजार খালি বৃহস্পতিবারটা আসুক শুক্রবার সকালে বৃহস্পতিবার রাতের বেলা দুটো থলি লিগে গোটা গাছ খালি করে দিলাম এরম বড় বড় আম ছিল কি কইলে নিয়ে এসে মাদ্রাসার ছাদে টায়ার রাখা ছিল ট্রাক্টরের গোটা টায়ারের ভিতরে প্যাক করে দিলাম কেউ জানে সকালবেলায় সকাল মাদ্রাসায় চলে এসে কারিশ সাহেবের কাছে কারিশমান বিসমিল্লাহ ارے تمہیں بچوں نے مارو آم چھوڑا لی بولے سوکھا کھاؤ چھے بولے بلان بولے بنگالی نے بلاو آمی گیلا بولے آ بنگالی چھے ہاں بولو آم کے بولے تم نے گیا تھا بھی آم نے جی کل میں ایک آم مانگا تھا لیکن انہوں نے نہیں دیا তো বোলাকি কাছে চোর আল্লাহ আমি কেমন ছিলাম তুমি কি না করতে পারো আমার স্কুলের হেডমাস্টার বলেছিল আমি স্কুলে যখন পড়ি একটা মেয়ের কাপড়ে আগুন ধরে দিয়ে খেলার সময় পালিয়েছিলাম আমার হেডমাস্টার বলেছিল ছেলেটা ডাকাত হবে না হলে মার্ডার হবে আমি তিন বছর পাঁচ বছর পরে ফারে যখন আমার হেডমাস্টারের গ্রামে জলসাই গেলাম হেডমাস্টার নিচেই আমি ওপরে স্যার আপনি আমার গুরুজন আপনি আমার পাশে আসুন আমার শিক্ষক পাশে এসে বসলে আমি বায়ান করলাম দেড় ঘন্টা বুকে চড়িয়ে কানতে লাগলো আর বললো সত্যি বলছি যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না তাকে মাদ্রাসা তৈরি করতে পারে আমার মতো ইয়াসিন আমি যখন আমার আব্বার মাদ্রাসায় পড়তাম স্কুলে যেতাম আমি যতদিন ছিলাম আমার আব্বার মাদ্রাসায় এখনো ডাব গাছ আছে এখন বেশি নাই কেটে দিয়েছি এখন আমিও আছি সতেরোটা ডাবের গাছ ছিল জীবনে নারকেলের মুখ দেখেনি আমি ডাবে দিয়ে শেষ করে দিতাম গাছে কাঁদি লেগে থাকতো ডাবে পানি কিন্তু আমার কাছে চলে আসত ফুটো করে নিয়ে পালিয়ে আসতাম পানি চেপে এত স্পিরিট ছিল আমার তখন এত নেটা থাকেনি একদম শিপ শিপে পাতলা আমার পুরনো ফটো যদি কেউ কি দেখে কেউ বিশ্বাসই করবে না রাকা আছে কি বলে কেউ বিশ্বাস করবে না এটা সেই আছে তো এখনো আমার কারি সাহেব শুনেলেন কিন্তু দিন জীবনে কোন শিক্ষককে কষ্ট দিন কোন সাথীকে কষ্ট দিন শিক্ষককে দোয়া নিয়েছি আজকে আমাদের স্টুডেন্টরা শিক্ষকের দোয়া নিতে জানে আমাদের তালিমরা শিক্ষকের দোয়া নিচ্ছে না ওই জন্য আর মোলবি খুঁজে পাবেন না আমি আমার জীবনে যা খিদমত করেছি খিদমতে খোদা মিলে রাহাতে জিন্দগি আমি প্রত্যেক বৃহস্পতিবার রাতের বেলায় দশ থেকে পনেরোটা শিক্ষকের সমস্ত এক সপ্তাহ জামাগুলো গুলো কেচে মেলতাম কম দোয়া দেয় বৃষ্টি হচ্ছে পায়খানার চেম্বারে গাটারের ভেতরে ইট ঢুকে গেছে আমি নেমে চেম্বারে এতটা পায়খানায় নেমে ইট ছাড়িয়েছি ওভারফুল হয়ে যাচ্ছে

মিটিয়া বুড়ো নুর আলম সাহেবের বাড়ি খুব বড় দাতা আমি যাই রমজান মাসে খুব ভালোবাসি তেনার বাড়িতে আমি একা বক্তা আমি বয়ান করছি কারি সাহেব বুকে জড়িয়ে কেঁদেছে আল্লাহ নে আমারে দোয়া কো কবুল কিয়া তোমারে জেসে আলিম দ্বীন কো আমারে লিয়ে বহুত জরুরি হ আলহামদুলিল্লাহ দোয়া করবে গুজরাটের মাটিতে আমার সামনে দেওয়ালির সময় দাওয়াত আছে সুরাটের মাটিতে আমার কত সাথী আছে কত ভাই আছে ওই জন্য আমি প্রত্যেকটা তালব림কে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব মাস্টারদের সঙ্গে শিক্ষকের সঙ্গে কখনো বিয়াদবি করো না কখনো জীবনে বিয়াদবি করো না আমি যা করেছি না করেছি আমার শিক্ষকদের সঙ্গে বিয়াদবি কোনোদিন করি না আমি ক্লাসে এত ফাস্ট ছিলাম আপনার অবাক হবে আমি 1.5 বছরে পুরো কুরআন হিফজ করে ফেলেছি মাত্র 1.5 বছর সময় নিয়েছিলাম খেলতে খেলতে আমি পাঁচ পৃষ্ঠা সবকয়টি याद করতাম খেলতে খেলতে এক জায়গায় বসে কোরআন শুনিয়ে দিয়েছি এক জায়গায় বসে কি বুঝলেন খেলতে খেলতে জীবনে কোনোদিন মোবাইল ঘাটি মোবাইল চিনতাম না আমি যে গুজরাটে 12টা বছর পড়াশোনা করেছি আমি মা-বাবা ভুলে গেছিলাম সেটাই আমার পরিবার ভেবেছিলাম তবে আজকে মানুষ হয়েছে আমাদের তালবিম দিক আমি বলে যাচ্ছি যে মাদ্রাসার এই মাদ্রাসা তালবিলি মাছো ঘরকে ভুলে গিয়ে এটাকে ঘর বানিয়ে নাও তবে ইলিম আর যে তালবিলিমরা বছরে বছরে মাদ্রাসা পাল্টাবে তারা কখনো কামিয়াবি লাভ করতে পারবে না আমি আমার জীবনে কোনোদিন মাদ্রাসা পাল্টাই আমার বাপের মাদ্রাসা থেকে গুজরাট গুজরাটে শেষ হয়েছে লখনউ ইরফানিয়াই আমার পড়া শেষ দুটো তিনটে মাদ্রাসায় আমার জীবন আমার আব্বার মাদ্রাসায় পড়া শেষ হয়েছে আমি গুজরাট গুজরাটে শেষ করেছি ইউপি উত্তর প্রদেশে আমার পড়া শেষ

আপনাদের আওয়াজ হলো আরো জোরে বলুন ইনশাআল্লাহ এই গোটা ভুতনি যেন শুনতে পাই আপনাদের গলার আওয়াজ আল্লাহর আরশ কুরসি পর্যন্ত যেন পৌঁছে যায় যে আপনারা মহব্বত করেন কি আছে মোল্লা সাহেব আমি বাংলা তরজমা কুরআন নিজামিয়া মাদ্রাসাতে দান করলাম মন্না সাহেব এই কোরআনের মধ্য থেকে কিছু প্রশ্ন উত্তর জানতে চাই দয়া করে প্রশ্নগুলি হল হলো সুরাবাকার আয়াত নম্বর একশো সাতাশিতে রোজা ইফতারের কথা বলা হয়েছে সে ভাবে আমরা রোজা ইফতার করি না কেন একটু বুঝিয়ে বলে দিতেন যদি প্রথমে কথা বলে দি যে যে অন্ধ হবে তাকে সাদা কাপড় দেখানো যাবে কথা বলে না তাকে যদি বলা এটা সাদা হ্যাঁ বুঝতে পেরেছি এটা কালো হ্যাঁ বুঝতে পারবে তো কালো তার কাছে তো আমার ভুল রাগ করো না এটা বোঝানোর জন্য গ্রামার ব্যাখ্যা বিশ্লেষণ জানা দরকার আছে এবং এটা তোমাকে বোঝাতে গেলে অনেক সময় লাগবে কমপক্ষে এক ঘন্টা অত সময় আমার কাছে নেই আমার নম্বর ইউটিউব থেকে নিবে ফেসবুক আমাকে হোয়াটসঅ্যাপ